নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। তো আবারও আজকে চলে আসি আপনাদের মাঝে। তো আজকে যে ভিডিওটা হবে সেটা হচ্ছে লাল চন্দনের গাছ। তো আপনারা অনেকে লাল চন্দনের গাছ লাগাতে ইচ্ছুক, কারণ এটা একটা, এই গাছ লাগালে প্রচুর মুনাফা আছে আর এই কাঠের প্রচুর দাম, সাদা চন্দন হোক লাল চন্দন হোক। তবে আপনারা অনেকে ভয় পাচ্ছেন যে লাল চন্দন গাছ লাগানো কোনো আইনিভাবে কোনো বারণ আছে নাকি? কোনো বারণ নেই, আপনারা যত খুশি লাগাতে পারেন। কিন্তু সেটা হচ্ছে যখন আমরা গাছগুলো কাটবো তখন একটা পারমিশন নিতে হয়, ঠিক আছে? তো সেই হিসেবে আপনাদের বলছি আপনারা নির্ভয়ে গাছ লাগান, লাগাতে কোনো সমস্যা নেই। তো এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই লাল চন্দনের গাছ, আমার পেছনে যেটা আছে এগুলো সব লাল চন্দনের গাছ। তো বিশেষ করে যেটা হচ্ছে এই লাল চন্দনের গাছ আমার এখান থেকে পার্সেল হচ্ছে, প্যাকেট হয়ে চলে যাচ্ছে নদিয়াতে। তো এই যে লাল চন্দনের গাছগুলো দেখুন, আর যেহেতু এটা যেহেতু এটা শীতের দিন, শীতের দিনে কিন্তু গাছগুলো সেরকম গ্রোথ নেয় না। যেহেতু গরম, যখনই গরম শুরু হয়ে যাবে এই গাছ থেকে প্রচুর ব্রাঞ্চ বেরোবে এবং গাছ বাড়বে, আপনারা সকলেই জানেন। তো এই যে লাল চন্দনের গাছগুলো, হ্যাঁ, এই গাছগুলো চলে যাচ্ছে এখান থেকে। তো এই যে গাছ বেশ হেলদি গাছ আছে, আর এই গাছটা যখনই গরম হবে এই গাছটা ডবল দ্বিগুণ এটা বারবারন্ত শুরু হয়ে যাবে। তো আমি আপনাদেরকে প্যাকেট করাবো এবং প্যাকেট করে কিভাবে যত্ন সহিত আপনারা আপনাদের হাতে আমি তুলে দেবো যত্ন সহকারে। আপনারা নির্ভয়ে যাদের প্রয়োজন আছে আপনারা অর্ডার দিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা অবশ্যই অর্ডার দিতে পারেন নির্ভয়ে। আপনারা অনেকে ভাবছেন যে অর্ডার দিব, পয়সা করি অনলাইনে পেমেন্ট হয়ে গেল, গাছ পাঠাবে কি না, ওইদিকে আপনারা নিশ্চিন্তে থাকুন। কারণ আপনাদের কাছে দু চার পাঁচ হাজার টাকা আমি মেরে কি আমার কোনো লাভ হবে? কিছু লাভ না। যারা অরিজিনালি ব্যবসায়ী তারা কোনোদিন কারো পয়সা করে মারে না, তাদের মেন লক্ষ্য থাকে যেন ব্যবসাটাকে গ্রো করতে পারে। তো সেই বিষয়ে আপনাদের সামনে আমি বলছি, আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় আপনারা অর্ডার করতে পারেন। আপনারা ঘরে বসে থেকে সুন্দর প্যাকিং সহকারে আপনাদের হাতে পৌঁছে যাবে, কিন্তু পেমেন্টটা আপনাদের আগে করতে হবে, ঠিক আছে? এই বিষয়ে যদিও আমার যারা সাবস্ক্রাইবার আছে আপনারা দেখেন, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যদি গাছের প্রয়োজন প্রয়োজন হয় অবশ্যই অর্ডার দিতে পারেন নির্দ্বিধায়। আর আমি গাছ ঠিক প্যাকিংটাও আপনাদেরকে দেখিয়ে দেবো যে আমি কিভাবে প্যাক করছি, শুরু হয়ে গেছে।
দেখতে থাকুন।
তো আপনারা দেখুন, যত্ন সহিত আপনাদের হাতে আমি তুলে দেবো। শুধু একবার প্যাকিংগুলো দেখবেন যেন গাছের গায়ে কোনো সমস্যা না পড়ে। এটা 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 বাস কিংবা লর বাস রুটে যাবে, এই কারণে এটা একটু এইভাবেই প্যাকেট করছি। দেখুন গাছ হেলদি গাছ একদম।
এই দেখুন গাছের গ্রোথ দেখুন, এইসব গাছ কিন্তু প্যাকিং হয়ে নদিয়া চলে যাচ্ছে। তো আপনারা দেখুন গাছ, কারণ শীতের দিন ঠিক এরকমই হেলদি। আপনারা যাদের গাছ, যদিও আপনাদের কারো গাছ ভেঙে যায়, আপনারা ভেঙে গেলেও কোনো সমস্যা নেই, এর থেকে আবার নতুন করে গজা আসবে, কুশি আসবে, ঠিক আছে, ব্রাঞ্চ আসবে। তো সে নিয়ে কোনো টেনশান নেই, আপনারা নির্দ্বিধায় লাগাতে পারেন। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এই যে একটা লাল চন্দনের গাছ, আমি গাছের গোড়াটা দেখাচ্ছি। এখানে দুটো গাছ আছে পাশাপাশি, ঠিক আছে। এই যে আরেকটা গাছ উঁচু হয়ে গেছে এবং আপনারা অনেকেই ভাবছেন যে লাল চন্দনের গাছ হবে কিনা। দেখুন সম্পূর্ণটাই লাল চন্দনের গাছ এবং গোল গোল পাতা। আপনারা নির্ভয়ে লাগান। এই গাছ লাগানো দুই হাজার সতেরো সালে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, প্যাকেট হয়ে গেল পঞ্চাশ পিস, এটা পঞ্চাশ পিস করা আছে। তো পঞ্চাশ পিসের একটা প্যাকেট হয়ে গেছে। ঠিক এই প্যাকেটটাকে আমি সুন্দরভাবে এখন পেঁচাবো, দড়ি দিয়ে বাঁধবো, বেঁধে এটাকে আমি পার্সেল করে পাঠাবো, ঠিক আছে। তো যাই হোক, আপনারা যারা দেখছেন, আপনারা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এরকম বিশেষ করে চন্দন গাছ হোক আর যে কোনো গাছই হোক, নতুন নতুন আপডেট আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, তো আমি এখন এটাকে প্যাকেট করব। আর যেহেতু এটা বারো ঘন্টা, দশ থেকে বারো ঘন্টার মধ্যে এটা ডেলিভারি হয়ে যাবে, তো ততক্ষণে কোনো সমস্যা হবে না। আর যেহেতু চন্দন গাছ, এটা আপনাদের সম্পূর্ণ বিস্তারিত আপনারা ফোনে আমাকে ফোন করবেন কিংবা হোয়াটসঅ্যাপে কথা বলবেন, আমি বিস্তারিত কিভাবে কখন কি করতে হবে সব মানে সব কিছু পরিচর্যা বিষয়ে আমি বলে দেবো, ঠিক আছে। এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না, আপনারা নির্দ্বিধায় নিতে পারেন। শুধু গাছ বেঁচে দিলেই হলো সেরকম কোনো ব্যাপার নেই। আমি সম্পূর্ণ পরিচর্যার বিষয়ে আপনাদের সামনে আমি জানিয়ে দেবো। যারা গাছ লাগাচ্ছেন, লাগানোর পরে কি করতে হবে সম্পূর্ণ বিস্তারিত আপনারা পাবেন, ঠিক আছে।
তো বন্ধুরা ফাইনালি প্যাকেট হয়ে গেল। দেখুন কত সুন্দর হয়ে প্যাকেট হয়েছে, একদম এইভাবে প্যাকেট করেছি। ব্যাস এখন ব্যাসে দেব, বাসে দেব, ঠিক এভাবে বসে চলে যাবে। বারো ঘন্টা, ন থেকে দশ ঘন্টা কিংবা বারো ঘন্টা, বড় মানে বেশি হলে বারো ঘন্টা, তত এই টাইমের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। তো যাই হোক, আমি ঠিক প্যাকেটটা দেখিয়ে দিলাম। যদি ভালো লাগে পাশে থাকবেন, উৎসাহ দিবেন যেন আপনাদের মাঝে আমি পরিষেবাগুলো দিতে পারি। আর প্রতিবেদনটা দীর্ঘায়িত না করে ঠিক এখানেই শেষ করছি। ধন্যবাদ, সকলে সুস্থ থাকবেন, নমস্কার।